আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাতচল্লিশ নম্বর ওয়ার্ড। যে আপনারা দেখতে পারতেছেন পুরোপুরি এক কাঠা জমি আছে, দুই পয়েন্ট কম আছে, আমরা এক কাঠাই ধরি।
ছবিটা না জমিনে যায়।
জমিটি এখান থেকে আপনার এই যে এই পর্যন্ত, যে পর্যন্ত, এখান থেকে আপনার এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত টোটাল বারো ফিট রাস্তা।
বারো ফিট
জমির মুখটা কত ফিট আছে ভাই?
হ্যাঁ, মুখটা কয় ফিট হবে?
জমির মুখটা,
বাইশ ফিট না একুশ ফিট
জমির মুখটি আছে আপনার বিশ ফিটের মতন, একুশ, হ্যাঁ একুশ ফিট বা বিশ ফিটের মতন মুখটি হবে।
ছয় ফিট বিশ ফিট এরকম হবে। হ্যাঁ,
পুরোপুরি এক কাঠা জমি আছে, শুধুমাত্র এক কাঠা জমি।
এই পাশে রাস্তার বড় হইব দেখেন,
এই জমির সুবিধা হচ্ছে এই জমিতে সরাসরি প্রাইভেট কারে চলে আসবে,
কারেন্টের লাইন আছে,
বিদ্যুতের খুঁটি আছে, পানির ব্যবস্থা আছে।
চিকন কত বড় বিল্ডিং আছে এখানে দেখেন, চিকন বিল্ডিং যে কত অল্প জায়গার ভিতরে কত বিল্ডিং।
এটি একটি মাদ্রাসা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই অল্প জায়গার মধ্যে যে আরো ভবন করা সম্ভব আপনারা দেখলেই বুঝবেন।
পাশেই দেখেন,
এই যে এই জমির মুখটা আপনার পাশে একুশ ফিট আছে, ওই জমির মুখটাও আপনার পাশে একুশ ফিট আছে।
পাশেই দেখেন একটা বিল্ডিং আছে,
এই যে দেখতে পারতেছেন একুশ ফিট আছে। আপনারা চিন্তা করতে পারেন যে আসলে চিকন জায়গা মানে হ্যাঁ মানে চিকন জমির মধ্যে আপনার জমি যে এরকম সুন্দর ভবন করা যায়।
কত আছে, কি করা যায়? হ্যাঁ, সুন্দর বিল্ডিং হ্যাঁ, উপরে তো দেখলে নিচের থেকে হ্যাঁ,
এখানে দুই কাঠা জমির মতন আছে, দুই কাঠা জমিতে আপনার ভবন করছে।
হ্যাঁ এই আর পাশে পাশে
আর এখানে আছে এক কাঠা জমি, এক কাঠা জমিতে আপনারা যদি রাজউকের প্ল্যান নিলেও তিনতলা করতে পারবেন,
ছয়তলা করে দেবো প্লান ছাড়াই।
চারতলাও করা যেতে পারে। দেখতে পারেন জমিটি শুধুমাত্র এক কাঠা জমি। আর এলাকাটির পরিস্থিতি আপনাদের দেখাই, খুবই ডেভেলপ এলাকা। আপনার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাতচল্লিশ নম্বর ওয়ার্ড।
আশেপাশে হাই বিল্ডিং, হাই বিল্ডিং পাশে
আর এই সাতচল্লিশ নম্বর হচ্ছে আপনার দক্ষিণখানের প্রাণকেন্দ্রে আপনার চালাবন, যে জায়গায় আপনার দক্ষিণখান থানা অবস্থিত, milestone school and college, Senbari গণকবরস্থান।
পাশে ষোলো ফিট রাস্তা, পাশে ষোলো ফিট রাস্তা,
এই যে বারো ফিটের থেকে আপনার ষোলো ফিট রাস্তায়, ষোলো ফিট রাস্তায় আপনার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। এই যে বারো ফিট রাস্তা প্লাস ষোলো ফিট রাস্তা। আর ভিউয়ার্স, আপনারা যদি জমিটি দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দেবো। উঁচু জমি, বাড়ির জমি, আপনার পঁয়ত্রিশ লক্ষ টাকা পার কাঠা। এই এক কাঠা জমি আপনার পঁয়ত্রিশ লক্ষ টাকা যাচ্ছে। আপনারা জমি ক্রয় করার পূর্বে যদি ইচ্ছা করেন তাহলে বাউন্ডারি করে সেই সাইনবোর্ড দিয়ে তারপরেও কিনতে পারবেন। মালিকের সাথে আমাদের সরাসরি কথা হয়েছে। আর ভিউয়ার্স, আপনারা অবশ্যই জমি দেখতে হলে অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব।
লাইন
আর দেখেন এখানে সব দশতলা ভবন হচ্ছে, দশতলা ভবন। এই এলাকাটি আরও ডেভেলপ হবে। আসলে সেনবাড়ি গণকবরস্থান রোডে আপনার সোয়ার লাইনের কাজ ধরবে, কারণ এই রোডে থানা অবস্থিত, তাই এখানে একটু বিলম্ব হচ্ছে, দেরি হচ্ছে। আপনার এই রোডে কিছুদিনের মধ্যে কাজ ধরে ফেলবে, তখন এই এলাকায় এই দামে জমি পাবেন না। আর ভিউয়ার সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।